আসসালামু আলাইকুম, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে ভিউয়ারদের জন্য নিয়ে আসছি দুই হাজার চব্বিশে একদম লেটেস্ট আপডেট, আপনার হচ্ছে ইনফ্রারেড চুলা, যেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো ধরনের অ্যালুমিনিয়ামের পাতিল ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ডিজাইনের, দুই হাজার চব্বিশে আপডেট করে নিয়ে আসছে। এটা হচ্ছে দেখেন এই চুলাগুলোর মধ্যে হচ্ছে আপনার হলো সম্পূর্ণ ইনফ্রারেড এবং হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এই যে এটা দেখেন, বক্সটা দেখাই, এটা হচ্ছে এই চুলাটা। এই চুলাটা হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং। এবং বাংলাদেশের যেই ধরনের পাতিলগুলো আমরা ব্যবহার করি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। এটা হচ্ছে দুইটা অপশন ইউজ করতে পারবেন। এটার মধ্যে আলাদা আলাদা ফাংশনও দেওয়া আছে, আপনি নর্মাল চুলার মতো ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। এই যে দেখেন, এটার হিটটা হবে এরকম। এই যে এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা হচ্ছে আপনার এখানে পেস্ট করবেন, এই যে এখানে দেখেন কমাতে বাড়াতে পারবেন, দেখছেন? এই যে সব ধরনের চুলা আপনি ব্যবহার করতে পারবেন এটার মধ্যে। একদম এইটার মধ্যে আপনি আবার এই যে আপনার ইটা কমাতে বাড়াতে পারবেন, হিটটা কমাতে বাড়াতে পারবেন। এটা সার্কেল সিস্টেম আছে, আপনি দুইশো থেকে ব্যবহার করতে পারবেন এবং দুই হাজার বাইশশো পর্যন্ত উঠবে এটা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এইখানে এখন আছে হচ্ছে মিল্ক, তারপরে এটা হচ্ছে আপনার এই যে ওয়ার্ম, তারপরে আপনার হচ্ছে হলো হাই টেম্পারেচার, তারপর হচ্ছে হচ্ছে আপনার স্ট্রেগেল, তারপর হচ্ছে স্যুপ ফ্রাই। এই দেখেন ভিউয়ার্স কীরকম হয়ে গেছে, এই যে এসে চলে আসছে।
এখনই হিট আসে পড়ছে।
এই যে বারবিকিউ, এটা হচ্ছে আপনার হলো বল বয়েল, ঠিক আছে? এরকম করে আপনি সব কিছু করতে পারবেন এটার মধ্যে। সেম এটার মধ্যে হচ্ছে আর একটা ভেরিয়েন্টের আছে, এটা হচ্ছে আপনার টাচ, এক পাশে হচ্ছে আপনার টাচ। এই যে অন করে দিলাম আমরা, এই যে এখানে আপনি এইভাবে কমাতে বাড়াতে পারবেন। আর এটার হিটটা আপনি তিনটা অপশনে করতে পারবেন, যেমন আপনি অল্প দরকার অল্প করতে পারবেন। এই যে এখন আপনার হচ্ছে আউটে আসবে, আর সিঙ্গেল থাকবে ভিতরে, ডোর ভিতরে ভিতরে থাকবে, এইখানে থাকবে। এটা তিনটা অপশন আপনি ব্যবহার করতে পারবেন, টাইম সেট করতে পারবেন। আর এটা অফ, এই অন। এইটাও সেম ভেরিয়েন্টের মধ্যে আর একটা মডেল, টাচ প্লাস আপনার হচ্ছে ভলিউম। আর এটা হচ্ছে দুইটাই ভলিউম, যেটা হচ্ছে আপনার হলো এইটা একদম দুই হাজার চব্বিশে মিয়াকো কোম্পানি নতুন আনছে। এই দুইটা মডেল আমি বলে দিচ্ছি। এটা এটিসি বাইশ, এটা হচ্ছে এই মডেলটা এটিসি বাইশ।
হ্যাঁ,
আর এটা কিন্তু প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। আমরা যে বলবো সেটা না। এই দেখেন এই চুলাগুলো, এই যে এই ধরনের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন, এই যে এই ধরনের পাতিলগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আমি রেখে দিলাম। এই ধরনের পাতিলগুলো আপনি দেশি যে পাতিলগুলো আছে এই পাতিলগুলো এটার মধ্যে ব্যবহার করা যাবে খুব সুন্দরভাবে।
আর এগুলোর প্রাইসটা একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে। দুই হাজার চব্বিশ আপডেটের প্রোডাক্ট, এই মডেলটা হচ্ছে এইটা, এটা এটিসি বাইশ এস টু। আর এইটা হচ্ছে আপনার হলো এই পাশের যেটা টাচ মডেলের এটিসি বাইশ টু কে কে টু, ঠিক আছে?
হুম,
এই দুইটা মডেল, এই দুইটা মডেলেরই ধামাকা ডিসকাউন্ট থাকবে। বাংলাদেশে এই নতুন এই দুই হাজার চব্বিশে আপডেট করে নিয়ে আসছে মিয়াকো এই দুইটা চুলা। এই চুলাটার রেট রাখতেছি আমরা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
মাত্র ছ হাজার টাকা।
আর এটা রাখতেছে ছয় হাজার পাঁচশো টাকা কোম্পানি রেট জি। আর অবশ্যই দুই বছর ওয়ারেন্টি পাবেন এই চুলাগুলোর জন্য, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, যদি আপনারা চান যে আমাদের দোকানে এসে ক্রয় করবেন সেক্ষেত্রে সেটাও পারবেন। দোকানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, shop number সাতাশি, নিচতলা, নিচতলা হ্যাঁ, ঢুকেই হাতের বাম পাশ দিয়ে ঢুকেই আপনার সাতাশি নাম্বার দোকানটা।
সাতাশি।
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে আসতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক ফোঁটা পানি ভিতরে যাবে না, ঠিক আছে? আর এই যে যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ সিরামিকের, সম্পূর্ণ সিরামিক। এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিকের। আর এইটা আপনি ব্যবহার করলে দেখা গেল প্রতি মাসে আপনার দুইটা সিলিন্ডার বা একটা সিলিন্ডার লাগে, সেই ক্ষেত্রে আপনি এটা চারশো টাকার মধ্যে আপনি যে কোনো ধরনের রান্না করতে পারবেন এবং পনেরো কেজি ওজন দিয়েও রান্না করতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি মিয়াকো দুই হাজার চব্বিশ আপডেট প্রোডাক্ট। আপনার বাসায় যদি এই ধরনের অ্যালুমিনিয়ামের পাতিলও থাকে ওগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চুলা, যাদের ইলেকট্রিক ইনভার্টার টেকনোলজি চুলা লাগবে, যেমন ফ্রিজের মতো বিদ্যুৎ বিলটা কম লাগবে, ফ্রিজে যেমন কম আসে এটার মধ্যে কম আসবে।
ও আচ্ছা,
আর এটা প্রতি মাসে যদি আপনার রাফ এন্ড টাফ সকালে দুই ঘন্টা, ছয় তিন ঘন্টা, আপনি বিকালে তিন ঘন্টা রান্না করেন, সেই ক্ষেত্রে আপনার প্রতি মাসে সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিদ্যুৎ বিল আসবে। আর আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখুন নাম্বার থাকবে, আমাদের দোকানের অ্যাড্রেস তো দেখলেনই। ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো আল্লাহ হাফেজ।
আর নতুন কোনো ভিডিও নিয়ে, কোন নতুন কোনো আপনার হচ্ছে প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হবো, সেই ক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, এই ভিডিওটা এই পর্যন্তই।